দিনের প্রচারের ক্ষেত্রে মানহাজ, দিনের প্রচারের ক্ষেত্রে বা দিনের প্রচারের ধারা, সহজ ভাষায় দিন প্রচারের ধারা সমূহ। একটি ধারা হচ্ছে হক, সত্য, সিরাত মুস্তাকিম। আর বাকি যে ধারাগুলি রয়েছে দিনের প্রচার প্রসারের, সেগুলি হচ্ছে বিভ্রান্তিকর, সেগুলি হচ্ছে দলাল। ফামাযা বাদাল হক ইল্লা দলাল। আল্লাহ কোরআনে কারীম ইরশাদ করেছেন যে সত্যের পরে, হকের পরে যা আছে তাই হচ্ছে দলাল, ভ্রষ্টতা, গুমরাহি। আজকের আলোচনাও শুরু করব কয়েকটি আয়াত এবং হাদিস দিয়ে, আর তারপরে তখন আসল বিষয় যে মানহাজের বিভিন্ন ধারাগুলি রয়েছে মুসলিম সমাজে, তার মধ্যে কোনগুলি হচ্ছে ভ্রান্ত আর কোনটা হচ্ছে সঠিক। সূরাতুল আনআমের আয়াত নম্বর একশো তিপ্পান্ন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আর নিশ্চয়ই এটি হচ্ছে আমার সোজা পথ, সিরাতি মুস্তাকিমা, আমার পথ যা সোজা, ফাত্তাবিউহু, সুতরাং এই সোজা পথের, সরল পথের তোমরা সকলে অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া যে সোজা পথ রয়েছে, সিরাতে মুস্তাকিম সরল পথ রয়েছে, তার অনুসরণের, তাকে ফলো করার আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নির্দেশ প্রদান করছেন, যা হচ্ছে ফরজ। সুতরাং আমাদেরকে অনুসরণ করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিরাতে মুস্তাকিম সরল পথের ওপর সাহাবায়ে কেরামদেরকে ছেড়ে গেছেন সেটি। ওয়ালা তাত্তাবিউস সুবুল, এবং তোমরা নানান পথের, নানান আদর্শের, নানান মানহাজের, নানান রাস্তার অনুসরণ করিও না। সবল সাবিলুনের বহু বচন। তাহলে অনেক রাস্তা রয়েছে, এক রাস্তা বাদ দিয়ে যে রাস্তাটি হচ্ছে সিরাত মুস্তাকিম, সেটা হচ্ছে আল্লাহ প্রদত্ত রাস্তা। আর এছাড়া যতগুলি তরিকা রয়েছে, তরিক মানেও রাস্তা, তরিক মানেও রাস্তা, সেরাত মানেও রাস্তা, আর সাবিল মানেও রাস্তা। এগুলি হচ্ছে সবল। অনেক রাস্তা যেগুলো রয়েছে সেরাতে মুস্তাকিম বাদ দিয়ে, এই সবলগুলির তোমরা অনুসরণ করিও না, ওগুলোতে চলিও না। অনেক আদর্শ রয়েছে মানুষের তৈরি করা বা ইসলামের লেভেল দিয়ে তার মধ্যে মানুষের চিন্তা চেতনা তাতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেগুলি তোমরা অনুসরণ করিও না। যদি তা করো তাহলে কি হবে? ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তার রাস্তা থেকে, অর্থাৎ আল্লাহর রাস্তা, এখানে সাবিল এক বচন, অর্থাৎ যেটা সিরাতে মুস্তাকিম, আল্লাহর রাস্তা যেটা সরল পথ সিরাতে মুস্তাকিম, তা থেকে তোমাদেরকে বিচ্ছিন্ন করে নিয়ে যাবে। ফাতাফাররাকা বিকুম, তোমাদেরকে বিচ্ছিন্ন করে ফেলবে, দূরে সরিয়ে দেবে, হ্যাঁ তোমাদেরকে ছিন্ন ভিন্ন করে দেবে। আন সাবিলিহি, আল্লাহ রব্বুল আলামিনের যেটি দেওয়া রাস্তা সেই রাস্তা হতে।
যালিকুম ওয়াসাকুম বিহি, এই হচ্ছে ওসিয়ত যা আল্লাহ তোমাদেরকে প্রদান করছেন। এই উপদেশ, এই নসিহত তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং প্রদান করছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা বাঁচতে পারো। বাঁচতে পারো কি থেকে? সবল থেকে। বিভিন্ন যে ভুল রাস্তাগুলি রয়েছে, ভুল তরিকা রয়েছে, ভুল আদর্শ রয়েছে, ভুল মতবাদ রয়েছে, সেগুলি ইসলামের নামে হোক অথবা পার্থিব সমস্যার সমাধানের নামে হোক, এগুলি থেকে তোমরা বাঁচতে পারো। সবগুলি হচ্ছে সবল। তাহলে এই আয়াত থেকে আমরা জানতে পারলাম যে একটি রাস্তা যেটি সাবিল, সেটি হচ্ছে সিরাতে মুস্তাকিম, সাবিলুল্লাহ, আল্লাহর রাস্তা। আর বাকিগুলি হচ্ছে সবল, হ্যাঁ, নানান পথ, নানান মত, নানান আদর্শ, সেগুলি হচ্ছে ভ্রান্ত। যে একটি পথ সিরাতে মুস্তাকিম, সেটার অনুসরণ করতে হবে আল্লাহর হুকুম, আর যে নানান মত আর পথ রয়েছে, আদর্শ রয়েছে, সেগুলিকে বর্জন করা ফরজ। দিনের ক্ষেত্রে বাড়াবাড়ি বর্জনীয়। এই যে বিভিন্ন তরিকাগুলি পয়দা হয়েছে, বিভিন্ন মতাদর্শ পয়দা হয়েছে, হ্যাঁ, বিভিন্ন পথ আর মত যে সৃষ্টি হয়েছে মানুষের ব্রেন বুদ্ধি থেকে, সেগুলিতে বাড়াবাড়ি আছে না হয় ছাড়াছাড়ি আছে। বাড়াবাড়ি থেকেও কঠোরভাবে সতর্ক করেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের স্বয়ং সূরা নিসার আয়াত নম্বর একশো একাত্তর আর সূরাতুল মায়েদার আয়াত নম্বর সাতাত্তর, এই দুটিতে এই বিষয়টি রয়েছে। পুরো আয়াত না বলে ওই অংশটুকু শুধু বলি শুরু থেকে। আল্লাহ বলছেন, ইয়া আহলাল কিতাব, হে কিতাবধারীগণ, হে ইহুদ এবং নাসারা, যাদেরকে পূর্ব যুগে কোরআনে কারীমের অবতরণের আগে কিতাব দেওয়া হয়েছে, তাওরাত দেওয়া হয়েছে আর ইনজিল দেওয়া হয়েছে, তাদেরকে আহলে কিতাব বলা হয়, আর তারাই আছে পৃথিবীতে। আর বাকি যে কিতাব যাদের দেওয়া হয়েছে তারা দুনিয়া থেকে মুছে গেছে। হে ইহুদি এবং খ্রিস্টান আহলে কিতাব, লা তাগলু ফি দীনিকুম, তোমাদের ধর্মের ক্ষেত্রে তোমরা বাড়াবাড়ি করিও না, অতিরঞ্জন করিও না, সীমা লঙ্ঘন করিও না, গলু বাড়াবাড়ি করা। তাহলে ধর্মের নামে বাড়াবাড়ি আল্লাহ কঠোরভাবে নিষেধ করছেন। বিশেষ করে আহলে কিতাবকে কেন বললেন? কারণ আহলে কিতাব ইহুদি এবং খ্রিস্টান তারা বাড়াবাড়ি করেছে, তারা বাড়াবাড়ি করেছে। জি হ্যাঁ, ইহুদিরা ওজাইর সম্পর্কে বাড়াবাড়ি করেছে, ইবনুল্লাহ বলেছে, আল্লাহর পুত্র বলেছে। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে বাড়াবাড়ি করেছে, আল্লাহর পুত্র বলেছে। জি, আবার বাড়াবাড়ি অন্যদিকে বাড়াবাড়ি করেছে ইহুদিরা, যে ঈসা আলাইহিস সালামের মানহানি করেছে, মানহানি করেছে। ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালামের মানহানি করেছে। জি হ্যাঁ, তো ইফরাত এবং তাফরিত, বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি, ঘাটতি এবং বাড়তি দুটোই বর্জনীয়। আল্লাহ রাব্বুল আলামিন যখন বাড়াবাড়ি নিষেধ করেছেন তাহলে মনে করতে হবে যে কম করাটাও সেটাও নিষিদ্ধ। হ্যাঁ, যতটা আল্লাহ দিয়েছেন, যেভাবে দিয়েছেন সেইভাবে বিশ্বাস করতে হবে, সেভাবে পালন করতে হবে, কারণ সেটি হচ্ছে হক। ওয়ালা তাকুলু আলাল্লাহ ইল্লাল হক, আর আল্লাহ সম্পর্কে হক ছাড়া, ন্যায়সঙ্গত কথা ছাড়া বা সত্য ছাড়া অন্য কিছু বলবে না। অবাস্তব যেটা, মিথ্যা যেটা, হক নয় যেটা, না হক কথা, অন্যায় কথা বলবে না। তাহলে বোঝা গেল যে মধ্যম পন্থা হচ্ছে হক, আর বাড়াবাড়ি অথবা ঘাটতি ত্রুটি এগুলি হচ্ছে কি জি বর্জনীয়, বাতিল। বাতিল। হক যখন মধ্যম পন্থা, তাহলে বাকিগুলি হচ্ছে ডানে এবং বামে বাতিল। এটি ছিল সূরা নিসার আয়াত, আয়াত নম্বর একশো একাত্তর বললাম।